নমস্কার, আমি doctor Dipankar Bhattacharyya, gynecologist and obstetrician, H H H P hospital থেকে বলছি। এখানে আমি প্রায় লাস্ট পনেরো বছর ধরে আমি এখানে প্র্যাকটিস করি এবং এখানে আমার যথেষ্ট সমস্ত স্ট্রিমেরই যথেষ্ট রকমের পেশেন্ট ডিলিং এখানে আমি করেছি এবং সাকসেসও পেয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে আমাদের ওপিডিতে মানে আউটডোর পেশেন্ট হিসেবে সবথেকে বেশি যে প্রবলেম নিয়ে মহিলারা আসেন বিভিন্ন এজ গ্রুপে, সেটা হচ্ছে অ্যাবনর্মাল ব্লিডিং। তো এই যে ব্লিডিং বিভিন্ন এজ গ্রুপে বিভিন্ন কারণে বেশি হতে পারে, কম হতে পারে, ইরেগুলার হতে পারে। তো এইগুলোকে এজ গ্রুপ ওয়াইজ ধরে একটা আলোচনা করা বা একটা আইডিয়া দেওয়াটার জন্যই আজকে আমাদের এই আলোচনার অবতারণা। প্রথম জিনিস হচ্ছে যেটা, সেটা হচ্ছে নর্মালি আমাদের দেশে পিরিয়ড শুরু হওয়ার টাইম হচ্ছে ওই টেন ইলেভেন টুয়েলভ ইয়ার্স এরকম টাইমে শুরু হয়। যদি ন বছরের আগে শুরু হয় তখনই আমরা খুব আর্লি বা প্রিকশাস বা প্রিম্যাচিওর স্টার্টিং অফ মেনস্ট্রুয়েশন বলতে পারি। আবার যদি খুব লেটে শুরু হয় ষোলো বছরের পরে, তখন আমরা ডিলেড স্টার্টিং অফ মেনস্ট্রুয়েশন করতে পারি। এর মধ্যে যে কোনো সময় চালু হতে পারে। মোটামুটি একটা মা বা ঠাকুমা, মা, দিদিমা, মাসিমা, এই এই ম্যাটার্নাল একটা লিঙ্ক ধরে মোটামুটি যে টাইম অফ মেনার্কি আমরা বলি, যে সময় পিরিয়ড শুরু হয়, সেটা মোটামুটি সেটাকেই ফলো করার চেষ্টা করে। নাও the question হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই ইনিশিয়াল যখন পিরিয়ড শুরু হলো, অনেকেই মায়েরা ফোন করে তার বাচ্চাকে জন্য পিরিয়ড শুরু হয়েছে, খুব বেশি হচ্ছে, বা পিরিয়ড শুরু হলো দু তিন মাস হয়ে হচ্ছে না অনেকদিন ধরে, এইগুলো খুব কমন কমপ্লেন থাকে। একটা জিনিস বুঝতে হবে যে আমাদের এই যে পিরিয়ডের ব্যাপারটা, সেটা কিন্তু অনেকগুলো এন্ডোক্রিন গ্ল্যান্ডের ওপর রিলেটেড। তার মধ্যে কিছু গ্ল্যান্ড ব্রেনে আছে, কিছু গ্ল্যান্ড মাঝখানে আছে, কিছু গ্ল্যান্ডের মধ্যে ওভারিও পড়ে। আমরা এটা হাইপোথ্যালামো পিটুইটারি ওভারিয়ান অ্যাক্সিস বলি। তো এই এতগুলো গ্ল্যান্ডের একটা ইন্টারমিক্সড একটা একটা ইন্টারপ্লের মধ্যে দিয়ে এই হরমোনাল একটা মিলিউ তৈরি হয় বলে এই পিরিয়ডটা আলটিমেটলি হয়। সুতরাং কোনো জায়গাতেই এই হরমোনগুলোর বিভিন্নভাবে বিভিন্ন সময় পিউবার্টাল যে চেঞ্জ হয়, তার সাথে সাথে হরমোনগুলোর ম্যাচিউরিটির টাইম লাগে। সুতরাং সেইভাবে একটা একটা ম্যাচিওর্ড হরমোনাল প্ল্যাটফর্ম তৈরি হতে হতেই একটা প্রায় কিন্তু ষোলো বছরের কাছাকাছি সময় লেগে যায়। তো ষোলো তো আঠেরো বছরের আগে এই ধরনের একটা একটু অ্যাবনর্মাল ব্লিডিং হওয়া, একটু পিরিয়ড বন্ধ হয়ে থাকা, যখন হচ্ছে তখন বেশি হওয়া, এগুলো কিন্তু মোটামুটি নর্মাল ভ্যারিয়েন্টের মধ্যে দাঁড়ায়। অনেক দিন যদি না হয় তখন ওষুধ খাইয়ে কিছু অল্প ওষুধ দিয়ে ব্লিডিং করিয়ে দেওয়া, বা যদি ব্লিডিং বেশি হয় তখন অল্প ওষুধ দিয়ে ব্লিডিংটাকে কমিয়ে দেওয়া, এটাই ছাড়া আর কোনো ট্রিটমেন্ট এই সময় বা ইনভেস্টিগেশন এই সময় লাগে না। যদি না কিছু কিছু ক্ষেত্রে হেভি পিরিয়ডের জন্য অল্প কিছু অন্য অন্য গ্ল্যান্ড যেমন থাইরয়েড বা যদি ক্লটিংয়ের প্রবলেম আছে কিনা এগুলো দেখে রাখা ছাড়া আর খুব একটা কিছু আমাদের লাগে না। Now the question is coming that সেটা হচ্ছে যে অনেক সময় কিন্তু এই এজ গ্রুপে আমরা প্রচুরভাবে হরমোনাল ওষুধ দিয়ে দিই। এত কম বয়সে হরমোনাল ওষুধ দিয়ে পিরিয়ডকে ঠিক করা বা রেগুলারাইজ করাটা দেখতে ভালো লাগে, কিন্তু সেটা কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছু হয় না, প্লাস ক্ষতির দিকটাই বেশি। সুতরাং এদিক থেকে রিফ্রেন করাই ভালো up to the age of sixteen to eighteen এরকম টাইম। নাও এরপরে যারা আসছে তারা সবাই হচ্ছে মোটামুটিভাবে স্কুল, হাই স্কুল গোয়ার বা কলেজ গোয়ার বা আর্লি জবে যাচ্ছে। এই স্টেজটাতে নতুন একটা চেঞ্জ অফ সিচুয়েশন, অ্যাডোলেসেন্স এবং সমস্ত স্ট্রেস সব কিছু মিলে সব আবার একটা পিরিয়ডের অ্যাবনর্মালিটি হওয়ার চেষ্টা একটা সম্ভাবনা থাকে। এখানে একটা গ্রুপকে দেখা যায় তারা হচ্ছে প্রচণ্ড ওবিস, অনেক ওয়েট পুট করে বসে আছে, প্রচণ্ড হাইপার মানে টেন্স টেনশনে ভোগে বা অ্যাংজাইটিতে ভোগে, স্ট্রেস নেয় বড্ড বেশি। তো এরা যারা আছে এই গ্রুপটাকে গ্রুপকে আইসোলেট করতে হবে, কোন কারণের জন্য হচ্ছে সেই কারণে সাপোর্ট করা। আননেসেসারি মেডিকেশন নয়। ধরুন কারোর কার সামনে পরীক্ষা আছে, তার পিরিয়ড আটকে রয়েছে বা পিরিয়ড হচ্ছে না কয়েক মাস ধরে, এবং তাকে যদি জোর করে তার পিরিয়ড করানোর থেকে পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে তার ট্রিটমেন্ট করাটা ভালো। মানে এইভাবে একটু ইন্ডিভিজুয়ালাইজ করে সেই পেশেন্টগুলোকে আমাকে দেখতে হবে এবং যদি সেরকম কোনো কারণ থাকে তাহলে সেটাকে ট্রিট করা, যদি কারণ না থাকে তাহলে সে সাপোর্টিভ ট্রিটমেন্ট দিয়ে এগিয়ে যাওয়া। এরপরের এজ গ্রুপটা আসছে আর একটু পরে, পঁচিশ তিরিশ বছর বয়সে মোটামুটি তারা তখন জব লাইফে ঢুকে গেছে বা সংসার ধর্মে ঢুকে গেছে সেই সময়। তখন এর সাথে আরও একটা জিনিসের ইম্পর্টেন্স চলে আসে, কন্ট্রাসেপশন, সেফ প্যারেন্টিং যখন প্ল্যান করছে তখনই করতে পারছে। সেই সময় ব্লিডিং থেকে শুরু করে এ থেকে শুরু করে আপনার প্রেগনেন্সির দিক থেকে শুরু করে হরমোনাল মিলিউটাকে ঠিক রাখার জন্য অনেক সময় কম্বাইন, আমরা কম্বাইন্ড কন্ট্রাসেপটিভ পিল বলি, বাট বেসিক্যালি এটা কম্বাইন্ড হরমোনাল মেডিকেশন। এই ধরনের কম্বাইন্ড হরমোনাল মেডিকেশন যদি ইউজ করা হয় সেটা কিন্তু পেশেন্টের ব্লিডিংটাকেও যেমন ঠিক থাকে, রেগুলারাইজও থাকে, অথচ হরমোনাল একটা ব্যালেন্স থাকে। যখনই সে পরবর্তীকালে প্রেগনেন্সির জন্য যখন চেষ্টা করতে যাচ্ছে তখন তার অসুবিধার পরিমাণটা কম হয় এবং তখন একটা হেলদি লাইফস্টাইলে থাকা, ওয়েট মেনটেন করা, একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি মেনটেন করা, এগুলো সব কিছুই কিন্তু এই সময়টাকে থেকে ইম্পর্টেন্ট।
এরপরে চলে আসছে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে মোটামুটি আরেকটু এজে, মোটামুটি এই পঁয়ত্রিশ চল্লিশ বছর বা তারপরে এই সময় যে অনেকেই চলে আসে হচ্ছে হেভি ব্লিডিং হচ্ছে, মাসে দুবার করে ব্লিডিং হয়ে যাচ্ছে, ব্লিডিংয়ের পরে দুটো পিরিয়ডের মাঝখানে স্পটিং হচ্ছে, যেটাকে আমরা বলি ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিং, অনেক সময় বলছি ইন্টারকোর্সের পরে ব্লিডিং হচ্ছে, এই ধরনের প্রচুর প্রবলেম কিন্তু তখন আসতে পারে। ইন্টারকোর্সের পরে ব্লিডিং যখন হয় তখন আমাদের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হয় যে জরায়ু মুখ বা সার্ভিক্স এর কোনো প্রবলেম আছে কিনা। অনেক দিনের পিল খেলে বা অন্য ওষুধের জন্য বা ইনফেকশনের জন্য ওই জরায়ু মুখে আমরা একটা জিনিস হয়, সেটাকে আমরা বলবো ইরোশন। কোনো ইনফেকশন না, ইরোশন হচ্ছে ভেতরেরই যে এপিথেলিয়ামটা থাকে সেটাই বাইরের দিকে চলে আসে because of the hormonal reasons. তো সেইটার জন্য যদি হয় ওষুধ এবং পরবর্তীকালে দরকার পড়লে কটারি করলে এটার একটা সলিউশন পাওয়া যায়। ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিং ডিউ টু ইনফেকশনই বেশি সময় হয়, ওই ইনফেকশনের জন্য যদি আমরা এ দিই, ওষুধ দিই, সেগুলো কেটে যায়, কিন্তু এগুলোকে ইনভেস্টিগেট করা উচিত, ছেড়ে দেওয়া উচিত না। আর থার্ড ফ্যাক্টর হচ্ছে যে heavy period, heavy menstrual bleeding. এবার হেভি বলতে কতটা, প্রত্যেকের মেনস্ট্রুয়াল ব্লিডিংয়ের একটা প্যাটার্ন আছে। থিওরিটিক্যালি বলা হয় এইটটি এমএলসের বেশি, কোনো কোনো ক্ষেত্রে বলা হয় চারটে প্যাডের বেশি, বাট এরকমভাবে কোয়ান্টিফাই করা যায় না। নর্মাল কোর্সে যদি দুই থেকে তিনটে প্যাড পার ডে যদি হেভি ভেজে, মানে পুরো থিকনেস ভিজে যাচ্ছে দেখা যাচ্ছে, তার থেকেও বেশি হচ্ছে, পেশেন্ট উইক হয়ে যাচ্ছে, তার শারীরিক অক্ষমতা বাড়ছে, অথবা কেউ যদি মনে করে যে তার আগে যেরকম ব্লিডিং হচ্ছিল তার থেকে বেশি শুরু হচ্ছে, সেটাই কিন্তু মার্কার যে ডাক্তারের হেল্প নেওয়ার জন্য। এবং সেই সময় কিন্তু আর্লি স্টেজে কোনো কারণ আছে কিনা সেটা দেখে সেটাকে অ্যাড্রেস করে আমাদের এগোনো উচিত। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে চলে আসছে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এরপরে আস্তে আস্তে পিরিয়ড, এছাড়াও যেগুলো আছে সেগুলোর মধ্যে ইউট্রাইন ফাইব্রয়েড মানে একটা ইউট্রাইন টিউমার, তারপরে এন্ডোমেট্রিওসিস, এইসব কারণের জন্য ইউট্রাসটাই নিজের থেকে বড় হয়ে গিয়ে টিউমারের মতো আচরণ করে, আমরা বলি অ্যাডেনোমায়োসিস। এইসব ক্ষেত্রে বাল্কি ইউট্রাস আলট্রাসাউন্ডে বলে। এগুলোতে কি হয়, এগুলোতে কিন্তু ব্লিডিংটা বাড়তে থাকে। তার প্রচুর রকমের ট্রিটমেন্ট এখন আছে, মেডিসিনাল ট্রিটমেন্ট আছে, ডিভাইস ইউট্রাসের ভেতরে ঢুকিয়ে দেওয়া যায়, সেটাও পাঁচ বছর ধরে থাকতে পারে। অন্যান্য ইনজেক্টেবল ট্রিটমেন্ট আছে, সার্জিক্যাল ট্রিটমেন্টের মধ্যে কনজারভেটিভ এবং ডিস্ট্রাক্ট মানে এন্ড সার্জারি মানে বাদ দিয়ে দেওয়ার অপারেশন সবই করা যায়। সুতরাং ডিপেন্ডিং অন the patient, পেশেন্টের লাইফস্টাইল, পেশেন্টের কোন বয়সে আছে তার উপরে আমাদেরকে জাজমেন্ট করে ট্রিটমেন্টটা নেওয়া হয়। বা ট্রিটমেন্টে যাওয়া উচিত, শুধু ব্লিডিং হচ্ছে হচ্ছে করে এত পিরিয়ড বন্ধ হওয়ার টাইম হয়ে যাবে ভেবে একটা এর মধ্যে থেকে, একটা ঘোরের মধ্যে থেকে কন্টিনিউয়াসলি ব্লাড লস করে একটা অ্যানিমিয়া করার কিন্তু এই কারণে কোনো মানে হয় না। এরপরে এসে যাচ্ছে পিরিয়ড বন্ধ হওয়ার টাইম। যখন পিরিয়ড বন্ধ হওয়ার টাইম হয়ে যাচ্ছে, আমাদের দেশে সেরকম কোনো এক্স্যাক্টলি টাইম নেই, ফর্টি সেভেন থেকে ফিফটির মধ্যে যে কোনো সময় বন্ধ হতে পারে, বিদেশে ফিফটি ওয়ান।
এবার যে পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার যখন সময় হয়ে যাচ্ছে হরমোনালি, তারপরে পরেও যদি পিরিয়ড কন্টিনিউ করতে থাকে বেশি দিন, সেটা অনেক সময় জেনেটিক কারণে হয়, ফিফটির জায়গায় ফিফটি ফাইভে গিয়েও বন্ধ হতে পারে। তো সেটা নিয়ে আমাকে চিন্তা করার দরকার নেই ততক্ষণই যদি আমাকে হরমোনাল লেভেলটা দেখায় যে পিরিয়ড বন্ধ হওয়ার টাইম হয়নি। বাট হরমোনাল স্টাডি করে যদি দেখা যায় যে পিরিয়ড বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে অথচ ব্লিডিং চলতে থাকে, বা একবার ব্লিডিং বন্ধ হয়ে গেছে ছ মাসের ওপর, তারপরে যদি একটুও মিনিমাম স্পটিং হয়, তাহলে কিন্তু সেটাকে আমাকে ইনভেস্টিগেট করে দেখা উচিত। প্রথমে আলট্রাসাউন্ড, দরকার পড়লে আমাদের হিস্টেরোস্কোপি করে বায়োপসি করা, টার্গেটেড বায়োপসি করা, এইগুলো কিন্তু খুব দরকার। আদারওয়াইজ আমাকে কিন্তু অনেক সময় এই স্টেজগুলোতে খুব আর্লি অপারেবলি কিউরেবল এন্ডোমেট্রিয়াল সিএ মানে জরায়ুর ক্যান্সার কিন্তু আমাদের মিস মিস করে যাওয়া হতে পারে। এবং অনেক ক্ষেত্রে এই টাইমটাতে যদি এগুলো মিস করে যায়, ভবিষ্যতে সেটা অনেক বড় আকারে অনেক অ্যাডভান্স সিচুয়েশনে গিয়ে ধরা পড়ে। তো সেই জন্য anybody who is having established menopause, মানে ছ মাসের ওপরে, পঞ্চাশের কাছাকাছি বয়সে ছ মাসের ওপরে কন্টিনিউয়াসলি পিরিয়ড বন্ধ আছে, অথবা যদি দেখা যায় যে এরকম কন্টিনিউ করছে, হরমোনালি দেখে দেখা যাচ্ছে তার মেনোপজ অলরেডি এস্টাবলিশড, এবং সেক্ষেত্রে কোনো রকম অন্য কোনো কারণ যদি না পাওয়া যায়, তখন কন্টিনিউড ব্লিডিং হোক, অথবা যদি আজকে দেখা যায় যে ব্লিডিং বন্ধ হয়ে গিয়ে আবার ব্লিডিং হচ্ছে, মানে পোস্ট মেনোপজাল ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইউটেরাসের ভেতরে লাইনিংয়ের একটা পরীক্ষা করে নেওয়া প্রচণ্ডভাবে আবশ্যিক। এছাড়াও যেটা আছে সেটা হচ্ছে জরায়ু মুখের রেগুলার কোর্সের টেস্টিং, যেটা জরায়ু মুখের ক্যান্সার ডিটেক্ট করে, যেটা প্রায় যখন থেকে সেক্সুয়ালি অ্যাক্টিভ হবে তখন থেকে up to fifty five sixty years অব্দি করা উচিত। তো মেনলি সেটা আমাদের দেশে রুটিনলি করা হয় না, বাট স্কোপ ওয়াইজ করা হয়। এবং আজকের দিনে ভ্যাকসিনকে অনেক আগেই প্রমোট করা হচ্ছে, প্রায় before fourteen fifteen years, ten to fifteen ইয়ার্সের মধ্যেই প্রমোট করা হচ্ছে। তো সেক্ষেত্রে স্যার একটা পার্সিয়াল প্রোটেকশন পাওয়া যায়, যদিও অন্য অন্য ফ্যাক্টরগুলো যে সার্ভাইকাল ক্যান্সারের জন্য দায়ী সেগুলো কিন্তু আমাদের দেশে prevalent, like poor socio economic condition and all this things, specially in the rural area. তো সেই জন্য এই ব্যাপারগুলোকে এনি ইন্টারকোর্সের পরে bleeding any should be very much cautious. And second হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই ভ্যাকসিন নেওয়া থাকলেও দরকার মতো যদি দরকার পড়ে তাহলে প্যাপসমিয়ার করে জরায়ু মুখের সব কিছু ঠিক আছে সেটা দেখে রাখা কিন্তু আমাদের ক্ষেত্রে দরকার। আমার মনে হয় যে যেগুলো বললাম সেগুলো অনেকটাই সাধারণের জ্ঞানে কাজে লাগবে, এবং যদি এরকম কোনো প্রবলেম কিছু হয় আপনারা অবশ্যই আমাদের হেল্প পয়েন্টের হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। নমস্কার।